आइए गरम आइए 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 बोलिए आइए काजू बादाम आइए।
এখানে কত দোকান ফোকান রয়েছে, অনেক দোকান আছে এখানে, অনেক কিছু। অনেক লোক আসেন তো, ওই জন্য অনেক দোকান পাটশালা রয়েছে এখানে। এখানে যজ্ঞ করার জন্য জায়গাটা। মন্দিরটা খুব তো সুন্দর খুবই।
এই রামরাজ মন্দির আসতে গেলে ধানবাদ থেকে ষোলো কিলোমিটার দূরে আসতে হয়। তো তার জন্য আপনারা যদি কয়েকজন মিলে আসতে চান তাহলে আপনারা ওখান থেকে অটো ভাড়া করে আসতে পারেন বা গাড়ি ভাড়া করেও আসতে পারেন। অ্যাকচুয়ালি ধানবাদ ট্যুরের জন্য যে চারটি জায়গা দেখানো হয় একদিনে ঘুরে দেখার জন্য, তার মধ্যে তোপচাঁচি লেক, ভাতিন্ডা ফলস, উত্তম কুমারের বাড়ি আর এই রামরাজ মন্দির। এইগুলো দেখে আপনাকে সারাদিনে একটা ট্যুরের যদি আপনি প্যাকেজ করেন তাহলে গাড়িতে দু হাজার টাকা থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত সিজনের উপর ডিপেন্ড করে ভাড়া নেয়। তো এই রামরাজ মন্দির আসতে গেলে আপনাকে ওই ট্যুরের মধ্যেই আসতে হয়। এছাড়া যারা আশেপাশে থাকেন তারা তো অটো করে আসতেই পারেন। খুব সুন্দর জায়গা, মন্দির পরিসরটাও খুব সুন্দর। মন্দিরটা অনেকটা দক্ষিণের মন্দিরের মতন আদলে তৈরি। এই পেছন দিকে যে দিকটা যাচ্ছি সেদিকটাতেও বোটিং করা হয়। খুব সুন্দর জায়গা। একটা দিন এসে আপনারা যদি পরিবারের সবাই মিলে আসেন, এখানে সময় কাটান, সত্যি খুব সুন্দর জায়গা, খুবই ভালো লাগবে। এখানে বোটিং করতে পারবেন, এখানে গাছের তলায় এসে ছাওয়ায় বসতে পারেন। খুব সুন্দর জায়গা। অনেক লোকজন এসেছিলেন সেদিনকে গেছিলাম যখন, খুব ভালো লাগলো গিয়ে। মন্দিরটা খুব সুন্দর, মন্দিরের বাইরেও কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, দোকান পাঠশালা রয়েছে। খুব সুন্দর, বেশ ভালো লাগবে আসলে। মানে জায়গাটা অনেক মানে একটু শহর থেকে একটু দূরে। আপনারা যখন এই ট্যুরের মধ্যে আসবেন তখন এখানে আসতে পারেন। দেখুন এখান থেকে ওই ডান দিকে দেখতে পাওয়া যাচ্ছে জলের স্রোতটা বেরিয়ে চলে যাচ্ছে, অনেকটা ফলসের মতো দেখতে লাগছে। এখানে বোটিং করা হয়। বোটিংয়ের জন্য আপনাকে নিচে যেতে হবে, নিচে গিয়ে ওখান থেকে বোটিং করতে হবে। বোটিংয়ে একটা নির্দিষ্ট চার্জ আছে। এখানে আপনারা আসতে পারেন, খুব ভালো লাগবে। খুব সুন্দর মন্দির, সময় কাটানোর জন্য সত্যি খুব সুন্দর। আসুন এই জায়গাটা ঘুরে যান, বেশ ভালো লাগবে।
এটা ব্যাগ করবে, হ্যাঁ, করতে হবে না।
এই রামরাজ মন্দির অ্যাকচুয়ালি চিতাই ধামে। জায়গাটা এত সুন্দর, এত ঠান্ডা ঠুন্ডি জায়গা, চুপচাপ, খুব ভালো লাগবে আসলে। তো আমি অবশ্যই বলবো একবার সবাইকে ঘুরতে আসতে, কারণ এখানে স্থানীয় লোকেদের ভিড় খুব হয়, এখানে সবাই আসেন, কারণ এখানে এত সুন্দর মন্দির দেখার জন্য, আর আশপাশের পরিবেশও খুব সুন্দর। তো আসলে আপনাদেরও সবাইকার ভালো লাগবে। আপনাকে সাউথে যেতে হবে না, সাউথের মন্দির এখানেই আমরা নিজের চোখের সামনে দেখতে পাবেন, এত সুন্দর জায়গাটা। একবার আসুন, সবাইকে খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। Thank you.